হায়দ্রাবাদ ম্যাচের জন্য কিন্তু আজ থেকে প্রস্তুতি শুরু করে দিল Mohun Bagan সুপার জায়ান্টস। আজকে ক্লাবের মাঠে নয়, সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু ট্রেনিং করছে Mohun Bagan সুপার জায়ান্টস। এই কদিন হায়দ্রাবাদ ম্যাচের আগে পর্যন্ত কিন্তু প্রত্যেকটা ট্রেনিং হবে এই মাঠেই, কারণ Mohun Bagan মাঠে কয়েকটা গ্রাউন্ড মেনটেন্যান্সের কাজের কারণে সেখানে অনুশীলন হবে না। তো আজকের অনুশীলনে কী কী হলো সেই সমস্ত আপডেট তো দেবই, তাছাড়া চোট কার কার রয়েছে, গ্রেগ স্টুয়ার্ট, ডিমি পেট্রাটস কতটা সুস্থ, হায়দ্রাবাদ ম্যাচে কি তারা ফিরবে, এই সমস্ত কিছু কিন্তু তুলে ধরবো এই প্রতিবেদনে। তো প্রথমে আজকের অনুশীলনে কিন্তু নেই মানবীর সিং, আশিক কুরুনিয়ান। মানবীর অবভিয়াসলি আপনারা জানেন 30 তারিখ তার বিয়ে, সেই কারণে ছুটি নিয়েছে। বিয়ে শেষ করার পরই তারপরেই কিন্তু খুব সম্ভবত তিনি নতুন বছরের প্রথম দিনই এসে অনুশীলনে যোগ দেবে। আর আশিক কুরুনিয়ানকে আপনারা জানেন কয়েকদিন আগেই ট্রেনিংয়ে হঠাৎ করে চোট পান, সেই কারণে এখন এই মুহূর্তে বিশ্রামে রয়েছে আশিক কুরুনিয়ান। খুব শীঘ্রই তার ফেরার কথা, ফিরে দলের সাথে রিহ্যাব করার কথা। বাট আজকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট, তাই কিন্তু বেশ অনেক কিছুক্ষণ কিন্তু আজকের অনুশীলনে কিন্তু দলের সাথে অনুশীলন করতে দেখা গেল, যেটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, কারণ হায়দ্রাবাদ ম্যাচে তার একটা কিন্তু ফেরার সম্ভাবনা রয়েছে। তার কারণে শুরু থেকে দলের সাথে তিনি অনুশীলন করলেন, ওয়ার্ম আপ তো করলেনই, বাট তারপর বল পায়ে অনুশীলন করলো। বাট শেষের আধ ঘন্টা যখন ম্যাচ প্র্যাকটিস হচ্ছিল তখন কিন্তু গ্রেগ স্টুয়ার্ট ছিলেন না, তখন তিনি বাইরে সাইডে ফিজিওর সাথে কিন্তু তিনি জগিং করছিলেন, তারপরেই তিনি উঠে যান। সুতরাং আজকে পুরো দমে যদি বলি সেরকম অনুশীলন করেননি, বাট তার মধ্যে কিন্তু সেই চেষ্টাটা আছে, খুব দ্রুত সুস্থ হয়ে যাওয়ার চেষ্টাটা কিন্তু করে যাচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। কারণ আজকে বেশ 6 থেকে 7 ল্যাপ কিন্তু তাকে জগিং করতে দেখা গেল। আর ডিমি পেট্রাটস কিন্তু আজকে দলের সাথে অনুশীলন করেননি। প্রথম কিছুক্ষণ নামলেও তাকে কিন্তু আজকে প্রথম থেকেই ফিজিওর সাথে রিহ্যাব করতে দেখা গেল, আর তারপর হাফ অনুশীলন সেরেই কিন্তু তাকে কিন্তু হোটেলে ফিরে যান। আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে আপুইয়া, আপনারা দেখেছেন শেষ ম্যাচে তার সাবস্টিটিউশন হওয়ার আগে একটা চোট পায়, তাকে একটা হার্শ ট্যাকেল করা হয়, সেরকম গুরুতর না হলেও আজকে কিন্তু আপুইয়া ট্রেনিং গ্রাউন্ডে এলেও দলের সাথে অনুশীলন করেননি, তিনি কিন্তু পুরো সময়টাই কাটান ড্রেসিং রুমে ফিজিওর সাথে, ম্যাসিওরের সাথে তিনি কিন্তু রিহ্যাব করেন।
সুতরাং আপুইয়াকে নিয়ে কিন্তু একটা চোটের আশঙ্কা আছে, হালকা চোট, গুরুতর চোট আমি বলবো না। হায়দ্রাবাদ অবভিয়াসলি তাকে নিয়েও সেরকম কোনো চাপ নেই, কারণ কার্ড সমস্যার কারণে এমনিও আপুইয়া হায়দ্রাবাদ ম্যাচ মিস করতে চলেছে। বাট তার যে পরের ম্যাচটা সেটাও ডার্বি, এখন এই মুহূর্তে তো অনিশ্চিত, 11 তারিখ না হওয়ারই চান্স বেশি। বাট তারপরে জামশেদপুর ম্যাচের আগে কিন্তু সুস্থ হয়ে যাবে আপুইয়া। খুব সম্ভবত হয়তো আর 2-3 দিনের মধ্যেই দলের সাথে অনুশীলন শুরু করে দেবে আপুইয়া। আর এরপর চলে আসি আজকের অনুশীলনে কি কি হলো। আজকের অনুশীলনে প্রথমেই ওয়ার্ম আপ, তারপর ফিজিক্যাল ট্রেনিং। যেহেতু ম্যাচের পর, পাঞ্জাব ম্যাচের পর এটা যেহেতু প্রথম ট্রেনিং, সুতরাং সেই কারণে রিকভারি সেশনে বেশিরভাগ জোর দিচ্ছিলেন হোসে মলিনা। বাট তারপর শেষ 1 ঘন্টা কিন্তু বলতে গেলে হায়দ্রাবাদ ম্যাচের কিন্তু প্রস্তুতিতে ঢুকে পড়লো Mohun Bagan super giant. Match practice করেছে, ম্যাচ আমি বলবো না যে এই মুহূর্তেই ম্যাচের ছক কষতে শুরু করেছে মলিনা, বাট ম্যাচ প্র্যাকটিস কিন্তু আজ থেকেই শুরু করে দিল হোসে মলিনা। আর যেখানে দেখা যাচ্ছিল অনিরুদ্ধ থাপার পাশের জায়গাটাতে কিন্তু খেলছিলেন দীপক টাংরি। অবভিয়াসলি হায়দ্রাবাদ ম্যাচে কিন্তু এটা একটা প্রশ্নচিহ্ন থাকবে যে কে খেলবে থাপার পাশে, কারণ যেহেতু এই ম্যাচে নেই আপুইয়া, থাপার পাশে কোচ কাকে খেলাবেন, অভিষেক সূর্যবংশী না দীপক টাংরি? আমরা যদি ISL এর এখনও পর্যন্ত যদি দেখি, চলতি ISL যতগুলো ম্যাচ হয়েছে তার মধ্যে যখন কিন্তু কোচ বেশিরভাগ সময়টা কিন্তু দীপক টাংরিকে শুরু করেছেন, যখন দীপক টাংরিকে সুযোগ দেওয়া হয়েছে, অভিষেক সূর্যবংশী কিন্তু অতটা সুযোগ দেননি কোচ। তো সেই কারণে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে অভিষেককে খেলানোর চান্স কিন্তু অনেকটাই কম। সেক্ষেত্রে আমরা হয়তো অনিরুদ্ধ থাপার পাশে দীপক টাংরিকেই দেখতে পারি হায়দ্রাবাদ ম্যাচে। বাট আরও যত কালকের ট্রেনিং বা তার পরশু দিনের ট্রেনিং যত দেখবো তত এই জায়গাটা আরও স্পষ্ট হবে। তো আজকের অনুশীলন থেকে এইগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।